আসসালামু আলাইকুম বন্ধুরা, Digital Janaseva kendra আপনাদের সকলকে স্বাগতম জানাই। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আমরা আধার কার্ডের অ্যাড্রেস আপডেট করব।
তো প্রথমে আমরা যে কোনো ব্রাউজার থেকে আধার লিখে সার্চ দিব, তারপর আমাদের সামনে আধারের ওয়েবসাইটটি চলে আসবে, আমরা সেখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা মাই আধারে ক্লিক করব।
মাই আধারে ক্লিক করার পরে অনেকগুলো অপশন থাকবে। আমরা একদম নিচের থেকে 2 নম্বর অপশনটা আধার আপডেট হিস্ট্রির উপর ক্লিক করব। তারপর আমাদের সামনে এরকম আরেকটি ইন্টারফেস শো হবে, welcome to my Aadhaar. তো এই যে আমাদের সামনে দেখছেন লগ ইন, এই লগ ইনে আমরা ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পরে আমাদের এখানটায় আমাদের এন্টার আধার নাম্বার, মানে আমাদের আধার নাম্বারটি দিতে বলছে এবং আমরা এখানটায় আধার নাম্বারটি বসিয়ে দিয়ে ক্যাপচা ফিল করে দিয়ে লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করব।
তো সর্বপ্রথমে আমরা এন্টার আধার নাম্বারে আমাদের আধার নাম্বারটি বসিয়ে দেব, যে আধার কার্ডটি আমরা সংশোধন করতে চাই। তারপর আমরা ক্যাপচা এন্টার করব। ক্যাপচা এন্টার করার পরে লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করব। আমাদের এখানে যে মোবাইল নাম্বারটি রেজিস্টার্ড করা আছে সেই নাম্বারে একটি ওটিপি আসবে। আমরা এখানে ওটিপিটা ফিল করে লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে এইরকম আরেকটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাবেন আধার কার্ডটি। তো আমরা এখানে আমাদের যে অ্যাড্রেসটা সংশোধন করব সেই জন্য আমরা এখানে অ্যাড্রেসটা এখানে দেখতে পাচ্ছেন যে ওই যে কেয়ার অফটা আমরা এখানটা একটু চেঞ্জ করব, একটু সমস্যা আছে আমাদের। এই যে বাবুর আলী বিশ্বাস আছে, এটা আমরা সংশোধন করে নেব। তো সেক্ষেত্রে আমরা অ্যাড্রেস আপডেটে ক্লিক করার পর আমাদের সামনে দুটো অপশান আসবে। আমরা আপডেট আধার অনলাইনে ক্লিক করব, তারপরে প্রসিড টু আপডেট আধারে ক্লিক করব, তারপরে আবার এখানে প্রসিড টু আধার আপডেটে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের সামনে এরকম পেজ চলে আসবে। আমরা যে আধারে অ্যাড্রেসটা আপডেট করতে চাই আমরা সেই অ্যাড্রেসটা এখানটায় ফিল করব। অ্যাড্রেসটা আমাদের ফিল হয়ে যাওয়ার পরে আমরা এখানে একটু লক্ষ্য করব যে আমাদের যে আমরা ইংলিশে যে আমাদের অ্যাড্রেসগুলো লিখছি, যদি কারোর বাংলা আসে এরকম বাংলাটা দেখবেন অনেক ভুল থাকবে বানানগুলোতে, তো আমরা এই বানানগুলো যেন সঠিক করে নিই, না হলে পরবর্তীকালে হয়তো যার আধার কার্ড আমরা সংশোধন করছি সে বলবে আমার ইংলিশ ঠিক আছে, বাংলাটা কেন ভুল। সেক্ষেত্রে আমরা একটু নজর দেবো এইদিকে। তো আমরা বাংলাটাও ঠিক করে নেব। আমাদের অ্যাড্রেস ফিল হয়ে যাওয়ার পর
এবার আমরা সিলেক্ট ভ্যালিড সাপোর্টিং ডকুমেন্টে ক্লিক করে নেব এবং আমরা যে ডকুমেন্টসটা আপলোড করতে চাই সেটা আমরা সিলেক্ট করে নেব। আমরা যেহেতু রেশন কার্ড আপলোড করবো, তো সেহেতু আমরা রেশন কার্ডটা সিলেক্ট করব। এবার আমরা ওকে ক্লিক করব। এবার আমরা ভিউ ডিটেলস অফ আপলোড ডকুমেন্টে ক্লিক করব। তারপরে কন্টিনিউ আপলোডে ক্লিক করার পর আমাদের যে ফোল্ডারে আমাদের ডকুমেন্টসটা আছে আমরা সেই ফোল্ডারে গিয়ে আমাদের ডকুমেন্টসটা আমরা আপলোড করে দেবো। এরপর আমরা একবার দেখে নেব ঠিকঠাক হয়েছে কিনা আপলোডটা। তারপর আমরা নেক্সটে ক্লিক করব।
নেক্সটে ক্লিক করার পর আমাদের সামনে প্রিভিউ অপশানটা চালু হয়ে যাবে। আমাদের প্রিভিউটা আমরা করে নেব যে আমরা ডিটেলসগুলো ফিল করলাম ঠিকঠাক আছে কি না। প্রিভিউ হওয়ার পর আমরা এবার নিচের গোল বক্সে আমরা টিক চিহ্ন দিয়ে দেব।
তারপর আমাদের সামনে এই যে অপশন ক্লোজ করে দেবো, আমরা নেক্সট করব। নেক্সট করার পরে আমাদের পেমেন্ট পেজ আমাদের সামনে এখন শো হবে। এবার আমরা পেমেন্ট করব। আমাদের এখান থেকে পেমেন্টটা যেখান থেকে ইচ্ছা আমরা করতে পারি। এখানটা আমরা নেট ব্যাঙ্কিং চুজ করলাম। নেট ব্যাঙ্কিংয়ের ইউজার আইডি পাসওয়ার্ড বসিয়ে দিয়ে আমরা পেমেন্টটা এখানে কমপ্লিট করে দেবো। তো বন্ধুরা, আমাদের পেমেন্ট কমপ্লিট হয়ে গেছে। পেমেন্ট কমপ্লিট হয়ে যাওয়ার পর আমাদের যে অ্যাকনলেজমেন্ট স্লিপটা এবার জেনারেট হবে, অ্যাকনলেজমেন্ট স্লিপটা আমরা এখানটায় ডাউনলোড করে নেব। এইভাবে আমরা ঘরে বসেই আধার কার্ড অ্যাড্রেস সংশোধন করে নিতে পারি নিমেষেই। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পরবর্তীকালে এই রকম টাইপের আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।